বন্ধুরা, আপনারা কি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ করতে চান? কিভাবে ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ করতে হয় তা জানতে চান? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওটি দেখে আপনি খুব সহজে আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ডটি চেঞ্জ করে নিতে পারবেন। তো ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ করার আগে আপনারা এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন। তো চলুন বন্ধুরা, এখন দেখে নিই। এখন বন্ধুরা, ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য সবার প্রথমে আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। তারপর ডান দিকে এখানে থ্রি লাইনে ক্লিক করলে আপনি সবার উপর একটি সেটিংসের আইকন দেখতে পাবেন। এই সেটিংসের আইকনটিতে ক্লিক করে দেবেন। এখন এখানে আপনি see more in account center দেখতে পাবেন, তার উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপরে ক্লিক করে দেবেন। এখন সবার উপরে আপনি এখানে চেঞ্জ পাসওয়ার্ড দেখতে পাবেন, তার উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি আপনার ফেসবুক আইডিটিকে সিলেক্ট করে নেবেন। এখন এখান থেকে কিন্তু আপনি আপনার ফেসবুক আইডি পাসওয়ার্ডকে চেঞ্জ করতে পারবেন। তো যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের কারেন্ট পাসওয়ার্ড অর্থাৎ বর্তমান পাসওয়ার্ডটি জানেন, তাহলে সেই পাসওয়ার্ডটিকে এখানে দিয়ে দেবেন। যারা জানেন না তাদের আমি নেক্সট দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করবেন। যারা জানেন এখানে আপনি আপনার ফেসবুক আইডি পাসওয়ার্ড দেবেন। এখানে আপনি যে নতুন পাসওয়ার্ডটি আপনার ফেসবুক আইডির জন্য রাখতে চান পাসওয়ার্ডটিকে দিয়ে আবার সেই পাসওয়ার্ডটিকে এখানে টাইপ করে দেবেন। টাইপ করে দিলে এখানে আপনি চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করলে আপনাদের ফোন নাম্বারে একটি কোড আসতে পারে, সেই কোডটিকে দিয়ে দিলেই আপনার ফেসবুক আইডি পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। কিন্তু যারা কারেন্ট পাসওয়ার্ড জানেন না, ফেসবুকের পাসওয়ার্ড জানেন না, তারা এখান থেকে ফরগট your password এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখন এখানে আপনাদের বন্ধুরা ফেসবুক আইডি পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য এখানে আপনাদের একটি কোডের প্রয়োজন হবে। তো সেই কোডটি যদি আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আনতে চান এখানে ক্লিক করবেন, ইমেল আইডির মাধ্যমে আনতে চাইলে এখানে ক্লিক করবেন এবং এস এম এস এর মাধ্যমে আনতে চাইলে এখানে ক্লিক করবেন। আমি এখান থেকে হোয়াটসঅ্যাপের উপরে ক্লিক করে এখন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর এখানে কোড এন্টার করার অপশন চলে আসবে। তো হোয়াটসঅ্যাপে আপনি সেই কোডটি পেয়ে যাবেন, সেই কোডটিকে আপনারা এখানে এন্টার করে দেবেন। কোডটি দিয়ে দেওয়ার পর এখন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। এখন আপনাদের সামনে এই ধরনের একটি পেজ আসবে। তো এখন আপনি যে নতুন ফেসবুক আইডির জন্য পাসওয়ার্ড রাখতে চান সেই পাসওয়ার্ডটিকে এখানে দিয়ে দেবেন। তো আপনারা যে পাসওয়ার্ডটি রাখবেন সেই পাসওয়ার্ডটি কিন্তু এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড হতে হবে। তো স্ট্রং পাসওয়ার্ড বানানোর জন্য এখানে আপনি চাইলে আপনার নাম লিখে দিতে পারেন। তারপর এখান থেকে অ্যাট the rate দেবেন। অ্যাট the rate দেওয়ার পর আপনি এখান থেকে দু তিনটা নাম্বার দিয়ে দেবেন, তাহলে সেই পাসওয়ার্ডটি কিন্তু আপনাদের একটি স্ট্রং পাসওয়ার্ড হয়ে যাবে। তো এইভাবে আপনি পাসওয়ার্ডটিকে বানিয়ে নিন। পাসওয়ার্ডটিকে দিয়ে দেওয়ার পর এখন দেখুন নিচে একটা ছোট বক্স রয়েছে, তার উপরে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে কি হবে, যদি আপনার ফেসবুক আইডি অন্য কারো ফোনে বা কোথাও লগ ইন থাকে তাহলে সেই জায়গা থেকে লগ আউট হয়ে যাবে। এখন এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করুন। নেক্সটের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের একটা পেজ আসবে। তো আপনি বুঝতে পারবেন যে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবেই খুব সহজে কিন্তু আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডকে চেঞ্জ করতে পারবেন।